মনটা যদি হইতো পুবাল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি গান অথবা গজল গাইতে ভালোবাসেন? কিন্তু আপনাদের কণ্ঠ এমন এক বাজে অবস্থা যে যখন গানের সুর তোলেন, পাশের গাছে বসে থাকা কাক পর্যন্ত আপনার গান শুনে দরজা বন্ধ করে দেয়। তো কোনো টেনশন নাই, আপনাদের জন্য আমরা আজকে এমন একটি স্পিকার নিয়ে আসছি যার নাম K12 Colorful Karaoke Speaker. তো চলুন প্রথমে আমরা দেখে নেই এই বক্সের মধ্যে কি কি কন্টেন্ট রয়েছে, আপনারা এটার সাথে কি কি পাচ্ছেন। চলুন আমরা আনবক্স করে নেই। তো প্রথমেই দেখুন এর লুকটা, এটা এতই ছোট যে আপনি কিন্তু টিফিন বক্সে করেও নিয়ে যেতে পারবেন। এবং যে কথায় বলে না ছোট মরিচের ঝাল বেশি, এটা ছোট হলেও এটার এত ফিচার যে আপনার আসলে দেখে ভালো লাগবে। এখন দেখে নেওয়া যাক এটার বিল্ড কোয়ালিটি। আসলে এই স্পিকারটা এতটাই শক্তপোক্ত, এটা যদি হঠাৎ করে কোনো একটা ছোট উঁচু জায়গা থেকে পড়েও যায়, এটা কিন্তু খুব একটা আপনার ভাঙবে না, এটা আমার মনে হচ্ছে। লাইটের যে এই ব্যাপারটা, এটা কিন্তু এক কালারই না, কয়েক ধরনের কালার দেয়। এখানে একটা ছোট্ট সুইচ আছে কালার চেঞ্জ করার, আপনি যদি এখানে একটা ক্লিক করেন দেখবেন কয়েক ধরনের, কোন একটা কালার লাফাবে, সবুজ, গ্রিন, প্রায় 3-4 রকমের কালার কিন্তু আছে। লাইটটার কারণে আপনাদের পার্টি কিন্তু অসাধারণ জমে উঠবে আশা করি। এবং এটার সাথে যে উপরে একটা ফিতা দিয়েছে, এটা ক্যারি করার জন্য কিন্তু আপনি হাতে করে কোথাও নিতে পারবেন, দেখতে খুবই সুন্দর। এবং এটার সাথে মাইকটা যেটা দেওয়া হয়েছে, মাইকটার কোয়ালিটিও কিন্তু খুবই অসাধারণ, খুব একটা ভারী না, এটা বডিটা মনে হচ্ছে খুবই শক্তপোক্ত, দেখলে মনেই হবে না যে এটা কোনো একটা চিপ বাজেটের প্রোডাক্ট। দেখতে খুবই প্রিমিয়াম ফিল দেয় এবং আসলেই খুবই শক্তপোক্ত। তো এবার আসি কাজের কথায়। এটা সবচেয়ে স্পেশাল যে বিষয়টা সেটা হচ্ছে আপনার এটার সাথে মাইক। এই মাইকটা এত পাওয়ারফুল, আপনি যখন জাস্ট একটা ক্লিক করবেন এখানে পাওয়ার সুইচে, এবং এটার মধ্যে বক্সের মধ্যে স্পিকারের মধ্যে একটা পাওয়ার সুইচ আছে, সাথে সাথে কয়েক সেকেন্ডের মধ্যে কিন্তু কানেক্ট হয়ে যাবে। এবং এইটা প্রায় কয়েক দেয়ালের বাইরে মোটামুটি অনেক দূর থেকেও আপনি কিন্তু গান গাইতে পারবেন এবং কি মোটামুটি শোনা যাবে। ফ্যামিলি নিয়ে আপনি দূর থেকেও কথা বলতে পারবেন। কোনো ধরেন আপনি চিড়িয়াখানায় গেলেন, ফ্যামিলি এন্টারটেনমেন্ট কোনো একটা গানের কোনো একটা প্রোগ্রামের অনুষ্ঠান, সেখানেও কিন্তু আপনি কথা বলতে পারবেন খুব সুন্দর করে। তো এটার মধ্যে যে মাইক ইউজ করবেন ব্যাপারটা এরকম না, আপনি চাইলে কম্পিউটারের সাথে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে কিন্তু স্পিকার হিসাবে এটাকে ব্যবহার করতে পারবেন, এবং মোবাইল দিয়ে ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করে কিন্তু আপনি গান, গজল বিভিন্ন কিছু বাজাতে পারবেন। আরও কিছু স্পেশাল ফিচার আছে, এটার পেছনে পেন ড্রাইভ ঢুকাইতে পারবেন, এখানে মেমোরি আলাদা ইয়া করে গান শুনতে পারবেন, এখানে আপনি কোনো একটা হেডফোন লাগিয়ে গান শুনতে পারবেন, এবং পিছনে চার্জের পোর্টটাও কিন্তু আছে। এক কথায় ছোট একটা জিনিস কিন্তু আপনার অনেক কাজে দিবে। আপনি যখন যেইভাবে কাজ করবেন, যদি কম্পিউটারে বসে কাজ করেন আপনি কম্পিউটার থেকে স্পিকার ব্যবহার করলেন, কোনো প্রোগ্রামে গেলে, ফ্যামিলি গেট টুগেদারে গেলে আপনি কিন্তু মাইক দিয়ে একটা গান গাইতে পারবেন, অনুষ্ঠান কাভার করতে পারবেন, মোবাইল দিয়ে আপনি কিন্তু ইউজ করতে পারবেন। এক কথায় অসাধারণ এটার ফিচার। তো এতক্ষণ তো আমরা জানলাম মাইকের ফিচার এবং স্পিকারের ফিচারগুলো। এখন আসি চার্জিং ব্যাকআপ। এক কথায় বললে এটা ছোট জিনিস হলেও এর চার্জিং ব্যাকআপ দুর্দান্ত। আপনি একবার ফুল চার্জেই প্রায় কয়েক ঘন্টা টানা এটা ইউজ করতে পারবেন, হোক সেটা মাইকে কথা বলা, হোক সেটা স্পিকার হিসেবে ব্যবহার করা। আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে বক্স অথবা স্পেশাল যে গ্যাজেটগুলো, এগুলা আমরা ব্যবহার করতে গেলে চার্জ শেষ হয়ে গেলে চার্জার কিনতেও অনেক টাকা লাগে বা এটা একটা হ্যাসেল পোহাইতে হয়। কিন্তু এটার সাথে যেই একটা টাইপ সি কেবল দেওয়া আছে চার্জার, আপনি কিন্তু আপনার সাথে থাকা মোবাইলের চার্জার দিয়েই কিন্তু এটা চার্জ করে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা যদি কাউকে গিফট করার জন্য কিংবা বন্ধুদের সাথে ফান করার জন্য কম বাজেটে এমন একটি গ্যাজেট চাচ্ছেন, তো আমার হাতে থাকা এই মিনি K12 karaoke স্পিকারটি কিন্তু বেছে নিতে পারেন। আশা করি আপনি সিরিয়াস শিল্পী হন আর না হন, যখনই মাইকটি আপনার মুখে ধরবেন আপনি আসলেই ফিল দিবে আপনাকে আপনি একজন ভালো সিঙ্গার। আর এই সুন্দর গ্যাজেটটি আপনারা পেয়ে যাবেন আমাদের আজকের ভিডিওর স্পন্সর কম্পিউটার হাব Bangladesh এর কাছ থেকে। তারা খুবই সুলভ মূল্যে কম্পিউটার বিভিন্ন হার্ডওয়্যার এবং IT related প্রোডাক্টগুলো তারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। আপনারা তাদের সাথে যোগাযোগ করুন, আশা করি এই প্রোডাক্টটি খুবই সুলভ মূল্যে পেয়ে যাবেন।